আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আজকে সকাল সকাল এই যে এখানে দেখতে পারতেছেন অনেকগুলো ইলিশ মাছ কাটা হয়েছে, এগুলো আজকে রান্না করা হবে। আর এদিকে হচ্ছে ভাবি কিছু কচুরমুখী, ওইখানে হচ্ছে কিছু, আর এইদিকে হচ্ছে এই যে দেখতে পারতেছেন আমাদের গাছের একদম টাটকা পুঁই শাক। তো এই বাজারের পুঁই শাকের থেকে বাসায় পুঁই শাক যেগুলো লাগানো হয় সেগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা। তো এই যে দেখতে পারতেছেন কি সুন্দর পুঁই শাক, না দেখে মনে হচ্ছে তাজাই খেয়ে ফেলি, একদম সুন্দর। এগুলা দিয়ে আর হচ্ছে এই যে এখানে কচুরমুখী কাটা হচ্ছে। তো এই সব কিছু দিয়ে আবার কিছু পুঁই শাকের পাতাও দেওয়া হবে, এগুলা দিয়ে আর এই মাছগুলা দিয়ে রান্না করা হবে। আর এই যে দেখুন কতগুলা কবুতর, সব হচ্ছে চালের উপর বসে থাকে। আর এই দেখুন কত বড় একটা লাউ। তো এই লাউটা কিন্তু একটু আগে আমার ছোট ভাই বাজার থেকে কিনে নিয়ে আসছে, একদম টাটকা লাউ। এই লাউ দিয়ে যে কোনো তরকারি রান্না করে খাবেন, দেখবেন অনেক কিন্তু সুস্বাদু হয়েছে, স্বাদের লাউ।
তাদের লাভ বানাই
তো এই লাউ দিয়ে আজকে আমরা খাবো না, আজকে হচ্ছে আমরা এগুলা দিয়ে রান্না করব।
সব ইলিশ মাছ সব দিয়ে চটচড়ি সিদ্ধ করে।
এইখানে দেখুন এগুলা কি মরিচ। তো এটা কিন্তু হচ্ছে মরিচ, তারা ডিপে রেখে দিছিল এভাবে। ভালো একটা পদ্ধতি, আপনারাও রাখতে পারেন। তো একদম কিন্তু মনে হচ্ছে কাঁচাই।
টাটকা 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 খাই।
আর এই যে আমাদের বাড়ির বিখ্যাত মাটির চুলা।
আচ্ছা, তারপর এই টাটকা জিনিস জামাই যদি টাটকা জিনিস আনি না খাওয়া না।
তো ফাইনালি হচ্ছে এই যে তরকারি মাখানো হচ্ছে।
পুঁই শাকটা দিয়ে দিল দেবো।